দেখবেন দশজন তো তালাশ করি পাওয়া যাবে না, কথা ঠিক কিনা? ও বন্ধুরা, আমার একজন মহিলার একটা স্বামী ছিল। ওই স্বামী ওই মহিলা তাকে বারবার জেহাদের ময়দানে যাওয়ার জন্য বলে, যতবারই বলে একদিনও সে জেহাদের ময়দানে যায় না। একদিন তার স্ত্রী তাকে বলতেছে, তুমি যদি আজকে জেহাদের ময়দানে না যাও তাহলে কিন্তু তোমাকে ঘরে জায়গা দিব না, তোমার ঘরের খাবারও ব্যবস্থা করব না। স্বামী তো কয়, মুসিবতের মধ্যে না পড়লাম, ঘরের মহিলা যদি ঠিক করতে যদি না পারি আসলে মুসিবতেই। কথা ঠিক কিনা কথা বলেন? ঘরের শান্তি হলো আসল শান্তি। ঘরে ঠিক নাই সব কিছু আপনার বেঠিক হয়ে যাব, কোনো কিছু ঠিক থাকবো না। মহিলা বলতে কোনো সুরতের মধ্যে তোমার খাবারের নাই, আজকে ঘরে জায়গা নেই। ও জেহাদের ময়দানে গেছে। জেহাদের ময়দানে যাওয়ার পরে জেহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করতেছে তাদেরকে আনিয়ে একটা ঘরের ভিতরে কি করছে, রাখছে। সেও যাইয়া ও শহীদদের সাথে শুইয়া দিছে। মানুষ যাইয়া তার স্ত্রীকে বলতেছে, তুমি জানো তোমার স্বামী কিন্তু আজকে জেহাদের ময়দানে শাহাদাত বরণ করছে। স্ত্রী বলতেছে, আমার জীবনও কোনোদিন বিশ্বাস হয় না আমার স্বামী কোনোদিন জেহাদের ময়দানে যাবে। কই না দেখো, ওই যে যারা শাহাদাত বরণ করছে তাদের সাথে ওই জায়গার মধ্যে শুয়ে আছে, সেই জায়গার মধ্যে সে একজন শহীদ হিসেবে শুয়ে আছে। স্ত্রী আস্তে আস্তে যাইতে যাইতে এখন তাকে দেখার জন্য গেছে, আসলে কি আমার স্বামী শাহাদাত বরণ করলো নাকি আসলে আমার স্বামী একটা বান ধরলো, এটা এটা তো বুঝতে হবে, এটা যাওয়ার জন্য গেছে। যাই হোক, যাইয়া দেখতেছে ঠিকই যারা শাহাদাত বরণ করছে তাদের সাথে তার স্বামীও কিন্তু কি করছে, শুয়ে আছে। মাঝে মাঝে চোখ খোলে, মাঝে মাঝে আবার চোখ বন্ধ করে। কথা বুঝেন? মাঝে মাঝে চোখ খোলে, আবার মাঝে মাঝে কি করে, বন্ধ করে। এখন ওই বেটা আবার ওলামায়ে কেরামের বয়ানের মধ্যে শুনছে, যারা আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুরে গেলমান দান করবে। বলেন সুবহানাল্লাহ। হুরে গেলমান তো কত সুন্দর, এটা আর বলতে নাই। ও মাঝে মাঝে চোখ খুলিয়া বলতেছে, তুম কোন হো, তুমি কে? স্ত্রী আবার উত্তর দিতেছে, মাই হুর হো, আমি কি হুর। বুঝলেন না মনে কথা, এটা কথা বুঝতেছেন না? আমি হুর। স্বামী আবার প্রশ্ন করতেছে, তুম আগর হুর হো আইসা সিয়া কেউ, তুমি যদি বাস্তবিক পক্ষে যদি হুর হয়ে থাকো তাহলে তুমি কালো কেন? বুঝেন না মনে কথা এটা? স্ত্রী বলতেছে, যে ঈসা শহীদ ঈসা হুর, তুমি যেরকম শহীদ হইছ তোমার জন্য আল্লাহ তাআলা এরকম হুরে আল্লাহ তাআলা কি করছে, মিলাই দিছে। কথা বুঝেন নাই? আমাদের বয়স কিন্তু এরকমই। আল্লাহ।